তো বন্ধুরা, এই যে আমাদের কালেব হ্যাপি হোমের আমার মেয়েরা, এই যে আমার ছেলেরা। আর আজকে দেখুন দেখা করতে কে এসেছে, এই যে আছে বোন নেহা। এবং নেহা, তোমার সঙ্গে কে কে এসেছে?
এটা আমার মা।
আচ্ছা,
এটা আমার বান্ধবী, এটা আমার বন্ধু।
আচ্ছা, আর এই দুজন তো আমাদের স্টাফ। তো যাই হোক বন্ধুরা, আমি দেখাবো যে আজকে না নেহার বাবার।
বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আর দেখুন, আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে। তো আজকে নেহার বাবার ছিল বার্থডে এবং নেহা এই দিনে লাস্ট মাসে ওর জব একটা কোথাও জব হয়েছে। তো যাই হোক, তো ফার্স্ট স্যালারি থেকেও এবং বাবার জন্মদিন দুটো একসঙ্গে সেলিব্রেট করতে কিন্তু এসেছে আমাদের কালেব হ্যাপি হোমে। তো দেখো নেহা আমাদের বাচ্চাদের জন্য কি কি করলো, সমস্তটাই কিন্তু শেয়ার করলো। তোমায় প্রভু ধন্যবাদ করি পবিত্র পিতা, আজকের এই সুন্দর দিনে প্রভু তুমি আমাদের মনোনীত করেছো, আশীর্বাদ করেছো প্রভু। আমাদেরকে এই সুন্দর দিনে তোমার চরণে আমরা আসতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে সেই নেহা এবং তার পরিবার থেকে তার মা, বন্ধু বান্ধব প্রভু, তাদের প্রত্যেককে এবং আমার কালেব হ্যাপি হোমের প্রতিটি ছেলে মেয়েকে প্রভু তোমার হাতে রাখি, তোমার সবসময় আনন্দ ও উৎসাহ দিন তুমি প্রদান করো প্রভু, আশীর্বাদ করো, সঙ্গে থাকো আমাদের সকলকে, তুমি তোমার আশ্রয় রাখো প্রভু, তোমার সেই শুভ চিন্তার মধ্য দিয়ে আমাদের জীবন তুমি অতিবাহিত করা প্রভু, আশীর্বাদ করো।
তো বন্ধুরা, এই কিন্তু বাচ্চাদের জন্য এই যে ডাল ভাজি, এই যে কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে, আর এই কিন্তু পাতুরি ঠাকুমাদের জন্য। রান্না হয়েছে ভালো, হিমাংশু ভালো? কি হয়েছে, কিরকম হয়েছে মাংস? নারকেলের দুধ দিয়ে টেস্ট হয়েছে? এই সবাই কিন্তু পেট ভরে খেও, লজ্জা পেও না। লজ্জা পাচ্ছ ইতি ইতি? হ্যাঁ। তো এই যে আজকে হলো তোমার ফার্স্ট কি স্যালারি পেয়েছো নেহা? স্যালারি পেয়েছো? আচ্ছা, তা কি জবটা তো বললেন, আমি পরে শুনবো, যাই হোক। আর তোমার বাবার জন্মদিনে আমি রান্না করেছি, তো আমাকে একটা বড় করে thank you বলো কিন্তু। না না, ইয়ার কি করছি তাই। ঠিক আছে, আমাদের এখানে এসে ভালো লেগেছে তো?
খুব ভালো লেগেছে, আমি বারংবার আসবো। আমার সাথে যারা আছে তারা তো অবভিয়াসলি আসবে।
আচ্ছা ঠিক আছে।